হেমেন্দ্রকুমার রায়ের জনপ্রিয় বিমল কুমার জুটিকে মনে আছে নিশ্চয়ই। 2017 সালে পর্দায় আবির গৌরবের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছিলেন সায়ন্তন ঘোষাল। আর এই অ্যাডভেঞ্চার রহস্যের ভরা গল্প যখের ধন মন ছুঁয়েছিল সকলের। আবারও ফিরতে চলেছে যখের ধন। হ্যাঁ, আবারও গুপ্তধন খোঁজার জন্য নতুন জায়গায় নতুন অভিযান শুরু হলো বিমলদের। ছবি পোস্ট করে আপডেট দিলেন Parambrata Chatterjee. সেখানে তার পাশে রয়েছে কোয়েল মল্লিক এবং গৌরব চক্রবর্তী। আর পেছন দিকে দেখা যাচ্ছে সোনার কেল্লা। ফলে বোঝাই যাচ্ছে যে তারা এবার যখের ধন উদ্ধার করতে মরুরাজ্যে পাড়ি দিয়েছেন। সেখানেই জমে উঠবে তাদের অভিযান। তবে এই ছবি পোস্ট করার সাথে সাথেই ডিলিট করে দেন পরমব্রত। তবে তার পোস্ট থেকে জানা গিয়েছে 18ই জানুয়ারি থেকেই সেখানে শুরু হয়ে গেছে যখের ধন ফ্র্যাঞ্চাইজির পরবর্তী ছবির শুটিং। Parambrata চট্টোপাধ্যায় এই ছবিটি পোস্ট করে লিখেছিলেন, বিমল কুমার এবং রুমি শীঘ্রই ফের আসছে। আমরা আজ আমাদের সফর শুরু করলাম জয়সলমেরের সোনালী শহরে। তারপর তিনি হ্যাশট্যাগ ব্যবহার করেছিলেন সোনার কেল্লায় যখের ধন এবং যখের ধন। ফলে এখান থেকে স্পষ্ট যে যখের ধন ফ্র্যাঞ্চাইজির পরবর্তী ছবি আসতে চলেছে খুব শিগগিরই। এই ছবিতে দেখা যাবে সাহেব চট্টোপাধ্যায়কেও। ছবিটির প্রযোজনার দায়িত্বে রয়েছে সুরেন্দর ফিল্মস। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।